গোপাল ঠাকুর, নটখট নন্দলালা। আমি আপনাদেরকে আজকে গোপাল ঠাকুরের একটা জার্নি দেখাই। না, গোপাল ঠাকুরের জার্নি না, জার্নিটা আমি করব আপনাদেরকে সঙ্গে নিয়ে। কৃষ্ণনগরের নতুন বাজার পালপাড়া একেবারে ভীষণ বিখ্যাত প্রতিমা নির্মাণের জন্যে। সেখানেই রংদোলের আগে অনেক গোপাল ঠাকুরের প্রতিমা নির্মিত হয়েছে, সেগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন পাল বা বিভিন্ন মৃৎশিল্পীদের ঘরে ঘরে ঘুরে ঘুরে, অনেকে ঘরও বলেন, অনেকে বলেন কারখানা, কেউ কেউ বলেন স্টুডিও। দেখুন কত রকমের গোপাল, কত সুন্দর তাদের দেখতে, এবং তাদের এক একজনের দাঁড়ানোর ভঙ্গি, বসার ভঙ্গি, মুখের চাহনি, চোখের চাহনি, চুলের বাহার, গয়নাগাটি সব আলাদা আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে এই সুন্দর সুন্দর গোপাল দেখতে, কেউ ছোট কেউ বড়। কৃষ্ণনগরের খুব কাছেই শান্তিপুর বলে একটি জায়গা আছে। নদিয়ার সেই শান্তিপুরে অনেক বড় বড় গোপাল পুজো হয়। তার তুলনায় এইসব গোপালগুলো যথেষ্টই ছোট, তবুও গোপাল আমাদের ভীষণ আদরের। সারা বছর ধরে অনেকেই গোপাল পুজো করেন বাড়িতে। গোপাল তাদের কারো ছেলে, কারো ভাই, এরকম সম্পর্কে জড়িয়ে থাকে। দেখুন ময়ূরের পালক মাথায় গুঁজে রেখেছে এই গোপাল ঠাকুরগুলো। এ আবার ননি চুরি করছে, কেউ বসে আছে, কেউ হামাগুড়ি দিচ্ছে, কেউ দাঁড়িয়ে ননি চুরি করছে, কেউ বসে ননি চুরি করছে। গোপাল একেবারে আমাদের অন্তরের অন্তরস্তম স্থানে রয়েছে। তাই এই গোপালগুলো দেখতে আপনাদের নিশ্চয়ই খুবই ভালো লাগছে। দেখুন তাদের গায়ের রঙগুলো এক একজনের কিন্তু এক এক রকম। আর কি সুন্দর সেজে আছে দেখুন, চন্দনের ফোঁটা টোটা পরে। কে বলবে, দেখে মনে হয় যেন ভাজা মাছটি উল্টে খেতে পারে না, কিন্তু এই গোপালই কিন্তু একেবারে ধামাকা মাচিয়ে দেয় অনেক সময়, যা নিয়ে একেবারে ব্যতিব্যস্ত সবাই। এই গোপালটি তো তৈরি হচ্ছিল। আসলে আমি এই ভিডিওটি করেছি আজকে সকালে, অর্থাৎ রংদোলের আগের দিন সকালবেলায়। এতক্ষণে এসব গোপালের বোধহয় সবগুলোই বিক্রি হয়ে গেছে এবং বিভিন্ন মণ্ডপে চলে গেছে, সেগুলোর পুজো হবে। আমাদের এই গোপালের ঠাকুর দেখার যে জার্নি, সেটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। দেখুন কি সুন্দর মুখশ্রী। কৃষ্ণনগরের মৃৎশিল্পীদের হাতের কাজ কিন্তু অনবদ্য। কেমন লাগলো আপনাদের বলবেন।